সুরঞ্জনা, যে কথা তোমাকে বলা হয়নি, হয়তো আর কোনো দিন বলবো না। একাকিত্ব এ জীবনের প্রয়োজনে বুকের গহীনে, হৃদয় কুঠোরে না বলা কিংবা না পাওয়ার যন্ত্রণাগুলি সাজিয়ে রাখব রক্তপ্রবাহ পর্যন্ত। অন্ধকার মধ্যবয়সী সময়গুলোতে জীবনের ভুল হিসাবে শুধরে দেখব, আর সবার অজান্তে জ্বলে জ্বলে নিঃশেষ হব। সুরঞ্জনা, আমি যে আর পারি না, আমার যে এখন বড় কষ্ট হয় যখন দেখি বুকের ভেতরে সুস্থ ভালোবাসা শুকিয়ে যায় নিঃসঙ্গতায়, পায়ের কাছে দুঃস্বপ্নের অন্ধকার ভিড় করে অসৌজন্যতায়, তখন সোজা হয়ে দাঁড়াতে পারি না স্বভূমিকায়। সুরঞ্জনা, যে লগ্নে জীবন ভূমিকায় সুকল্যাণের ভালোবাসায় হাসবার কথা, তারুণ্যের জোয়ারে হেসে খেলে কোনো প্রেয়সীর হাতে হাত রাখার কথা, সে সময় কেন এত অন্ধকার? আমার জীবনে কেন এমন হয় সুরঞ্জনা, কেন? এমন তো হওয়ার কথা ছিল না। তবে কেন সেই অচেনা সুরে জীবন বিনা বাজল? ইচ্ছে তো ছিল তোমার চোখে চোখ, হাতে হাত, ঠোঁটে ঠোঁট আর বুকে বুক রেখে জীবনের সমান্তরাল পথটা পাড়ি দেব বে হিসেবে। কিন্তু কিছুই পূরণ হয়নি আমার। সবই হলো বাস্তবতায় অন্তঃসার শূন্য। সুরঞ্জনা, চেনা বসন্তের আগমন্ত প্রয়োজনের সুন্দরের জন্য, দ্বন্দ্বহীন জীবনে কাব্যিকতার জোয়ারে প্রবাহের জন্যে, কিন্তু তুমি তখন কিসের আয়োজনে এত ব্যস্ত? কিসের জন্য আমার নদী বুকে তোলো সাগরের ঢেউ? সীমানার ওপারে খোঁজো আরেক সীমান্ত। সুরঞ্জনা, প্রয়োজনের সুন্দরের চেয়ে বসন্ত কি রিক্ত? তবে কেন সময়ের চিকিৎসায় ভাঙনের উন্মাদনায় মত্ত? সুরঞ্জনা, প্রয়োজনের সুন্দরের অপর নাম কি আমি জানি না, হয়তো তুমিও জানো না। তবুও আমরা প্রয়োজনের সুন্দরের প্রতীক্ষায় সদা ব্যতিব্যস্ত।
সেদিন কেন জানি হঠাৎ বললে, তোমার কিসের এত দুঃখ, কিসের এত দীর্ঘশ্বাস, কিসের জন্য হাহাকারের ঝড় তোলো শান্ত মরুর বুকে?
হয়তো প্রয়োজনের সুস্থতায় জানতে চেয়েছ এইসব। আমি বলেছিলাম আমার আকাশের চাঁদ ডুবে যায় অবেলায়, তুমি হেসে বলেছিলে,
এইসব পাগলামি রাখো তো, কবি মানে পাগল হতে চাও বুঝি?
সুরঞ্জনা, তুমি বুঝলে না কেন পাগল হতে চাই, আর কোন সে চাঁদ ডুবে যায় অবেলায়, হয়তো আর কোনোদিন জানবেও না। অথচ যেদিন প্রথম প্রাতের প্রথম বাতাসে শুনব তুমি নেই, সেই সুরঞ্জনা হয়ে প্রয়োজনের সন্ধিতে মিশে গেছে মাঝ রাতে দূর নক্ষত্রের মাঝে।
সেদিনেই আমি এইখানে স্বভূমিকায় গড়ব সুরঞ্জনার স্মৃতিসৌধ, আর একাগ্র উপাসনায় কাটিয়ে দেব সঙ্গীত জীবনের বাকিটা সময়।